Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 6:30 মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো যাই হোক, ঘুম থেকে উঠেই কিন্তু কোমর বেঁধে সমস্ত বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু ঘরগুলোকে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তারপর কিন্তু চলে এসেছি উঠোনটাকেও ঝাড় দিয়ে নিতে। তো উঠোনটাকে ঝাড় দিয়ে বাড়ির আশপাশটাকেও কিন্তু এখন ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো, গতকাল রাতে কিন্তু ভালোই বৃষ্টি হয়েছে। তো সকালবেলা আর বৃষ্টি হয়নি, রাতের বেলা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু এই যে কাদা হয়ে গেছে হালকা হালকা, কাদাগুলো কিন্তু এখনও শুকায়নি, জল রয়েই গেছে। তো যাই হোক, শুকিয়ে যাবে হয়তো আজকে। তো দেখা যাক রোদ ওঠে কি না ওঠে, সেটা তোমরা দেখতেই পাবে। পুরো ব্লগটা আর কি কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর তোমাদেরকে ভিডিওটি প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখার কিন্তু অনুরোধ রইল। তোমরা কিন্তু ভিডিওটি কোনো রকম স্কিপ না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর দেখে কিন্তু একটা লাইক এবং সুন্দর করে কিন্তু একটা কমেন্ট তোমরা লিখে দিয়ে যাবে, তাহলে কিন্তু আমি তোমাদের পরিবারেও যেতে পারবো। আর কমেন্ট করা না থাকলে তো আমি সরাসরি তোমাদের চ্যানেলে যেতে পারবো না। আর কমেন্টটা যদি করা থাকে তাহলে কিন্তু আমি একেবারে তোমাদের পরিবারে গিয়ে তোমাদের পুরো ভিডিও কিন্তু ওয়াচ করে একেবারে কমেন্ট করে দিয়ে আসতে পারবো, তোমাদেরকে সাপোর্ট করে দিয়ে আসতে পারবো। তো তোমাদের কাছে আমার এতটুকুই বলার। তো যাই হোক, এদিকে দেখো উঠোন ঝাড় দিয়ে বাড়ির চারপাশটাকেও ঝাড় দিয়ে নিয়েছি। তারপর কিন্তু তো উনুনের ছাইগুলোকে একদমই ফেলানো হয়নি, তো সেই জন্য কিন্তু উনুনের ছাইগুলোকে তুলে নিলাম, তুলে কিন্তু একেবারে ফেলে দিয়েছি। আর এদিকে দেখো বাসন জমা হয়েছিল রাতের এঁঠো বাসন, তো এঁঠো বাসনগুলোকে আগেই বার করে রেখেছিলাম ওই উঠোন ঝাড় দেওয়ার আগেই, তো সেগুলোকেই কিন্তু এখন মাজতে বসে গেছি। তো রাতের বেলায় যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো আর কি লোকজন আছে, মানে আমাদের পুরো ফ্যামিলিতে অনেকেই আছে, তো সেই জন্য কিন্তু ওই মানুষও বেশি আর থালা বাসনও কিন্তু অনেকগুলো হয়। তো সেগুলোই কিন্তু মাজতে বসে গেছি একেবারে সকাল সকাল। তো যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আমি বাসনগুলোকে মেজে নিই, তারপর কিন্তু তোমাদের সাথে কথা বলছি। এইদিকে দেখো বাসনগুলোকে ধুয়ে মেজে রেখে দিয়েছি। তারপর কিন্তু এই যে সমস্ত কিছুতে জল ভরে নিচ্ছিলাম, বালতি, হাঁড়ি, তারপরে যে বেশ কিছুটা খালি বোতল পড়েছিল, তো সমস্ত কিছুতে কিন্তু জল ভরে রাখবো রান্না বসানোর আগে। তো জল ভরে কিন্তু এখন আমি রেখে দেবো। তো এই যে জল ভরে চলে এসেছি ঘরে, এখন কিন্তু বোতলগুলোকে রেখে দেবো। আর আমার কিছু মিষ্টি মিষ্টি দিদিভাই আছে যারা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমাদের কমেন্টগুলো পড়ে আমার এত ভালো লাগে জানো, কি যে বলবো, মানে আমার খুব আনন্দ হয় মনে, আর ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। মনে হয় যে আরও সুন্দর সুন্দর করে তোমাদের সামনে আমি ভিডিও তুলে ধরি, তোমরা যাতে আমাকে আরও ভালোবাসা দাও, আর এভাবেই কিন্তু পাশে থেকো আর আমাকে কিন্তু সাপোর্ট করো। তো যাই হোক, এদিকে দেখো বোতলগুলোকে ঘরে এনে রেখে দিয়েছি, আর এদিকে কিন্তু ব্রাশ করে নিয়েছি আর নাইটিটাকেও চেঞ্জ করে নিয়েছি। তারপর কিন্তু বিছানাপত্র তুলে ছেলে ওইদিকে উঠে গেছে, মানে অনেকক্ষণ পরে ছেলে উঠে গেছে। ছেলেকে কিন্তু একেবারে ফ্রেশ করিয়ে ওকে কিন্তু খাইয়ে দিয়েছি। তারপর আমারও কিন্তু ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, আর আমিও কিন্তু এই যে একটু চিড়ে মুড়ি, তারপর একটু আম, তারপর একটু দই পেতেছিলাম, তো দই দিয়ে আমি কিন্তু মুড়িটাকে খেয়ে নিলাম। আর খাওয়া দাওয়ার পর কিন্তু এই যে আমি যখন ব্রাশ করছিলাম তখনই কিন্তু এই যে জামা কাপড়গুলোকে কেচে নিয়েছিলাম, কারণ দুদিন থেকে বৃষ্টি থাকার কারণে কিন্তু কোনো জামা কাপড়ই শোকায়নি আর এতটা গন্ধ বের হয়ে গিয়েছিল, তো সেই জামা কাপড়গুলোকে কিন্তু আবার আমাকে কাচতে হয়েছে। তো এই একদিন আগের জামা কাপড় আবার আজকে কালকের যেগুলো ছিল সমস্তটা মিলে কিন্তু আবার ধুয়ে দিয়েছি। তো ধুয়ে কিন্তু একেবারে মেলে দিলাম। তো আজকে মনে হচ্ছে যে রোদ্দুরটা উঠবে, তো দেখা যাক ওঠে কি না। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। আর এদিকে দেখো আমার সমস্ত নাইটিগুলোই কিন্তু মানে 4-5টা নাইটি একেবারে ভেজা ছিল। তো যাই হোক, তো আজকে শুকিয়ে যাবে হয়তো। তো যাই হোক, জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি ঘরে, আর ভাতটাকে বসিয়ে নিয়েছি। আর ভাতটাকে বসিয়ে দিয়ে তারপরে এই যে মাছ নিয়ে এসেছিলো, মাছটাকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। কাতলা মাছ নিয়ে এসেছিলো, তো যাই হোক মাছটাকে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এদিকে ভাতটাকেও বসিয়ে দিয়েছি, ভাতটা তো হচ্ছে। আর এদিকে সমস্ত সবজিগুলোকেও আমি কেটে এখন রেডি করে নেব। তো ওইদিকে আমার ভাতটাও হতে থাকবে আর আমার সমস্ত সবজিগুলোও কিন্তু রেডি আমি করে নেব। তো এই যে মাছের ঝোল রান্না করব ডাঁটা আর আলু দিয়ে, তো সেটাই কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে রান্না করব পেঁপে দিয়ে শুক্তো। তো ওটা আমি আগেই কেটে নিয়েছিলাম, মানে ভাত বসানোর আগেই। তো যাই হোক, এদিকে দেখো ডাঁটা আর আলুটা আমার কাটা হয়ে গেছে, একেবারে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে করেছিলাম এই যে পেঁপে দিয়ে শুকো। তো পেঁপেটাকে প্রথমে আগে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, আর এখন কিন্তু এই যে সোমবার দিয়ে দিলাম। তো আমার শুক্তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। আর এদিকে এখন কিন্তু এই যে নুন আর হলুদ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখেছিলাম, তো সেই মাছটাকে এখন ভেজে নেব। তো এই যে দেখো মাছের তরকারিটাকেও বসিয়ে দিয়েছি। তো মাছের তরকারিটাকে রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এদিকে দেখি আমার ভাস্তা ভাস্তিগুলো কিন্তু খেলাধুলো করছিল। তো দেখো এই যে একটা শিব ঠাকুর বানিয়েছে, মানে কত সুন্দর লাগছে ঠাকুরটা, মানে খুব সুন্দর করে বানিয়েছে। তো সেই জন্য কিন্তু একটু ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও ঠাকুরটি কেমন হয়েছে। তো আমার তো বেশ ভালোই লেগেছে। তো যাই হোক, তারপর কিন্তু বাড়িতে এসে স্নান করে নিয়েছি। আর স্নান করে কিন্তু এই যে ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি। ওই বাসন ধুয়ে, ফুলটা তো আগেই তুলেছিলাম সকালবেলাতেই। তো যাই হোক, বাসন ধুয়ে একেবারে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিন্তু এই যে চলে এসেছি ঠাকুর পুজো দিতে। তো যাই হোক, আমাদের গ্রামের মানুষদের কিন্তু কাজকর্ম অনেকটা এরকমই, আমরা এভাবেই কিন্তু সারাদিনের কাজকর্ম করে থাকি, একটার পর একটা করতেই হয় আমাদের। তো যাই হোক, বাচ্চাকে সামলে, সংসারকে সামলে এভাবে হাসি খুশি দুঃখ কষ্টকে নিয়ে জীবনটাকে কাটিয়ে দিচ্ছি। তো তোমরাও কিন্তু অবশ্যই সব সময় ভালো থাকবে আর হাসি খুশি থাকার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমাদের জীবনে সফলতা খুব শীঘ্রই কিন্তু চলে আসবে। তো যাই হোক, এদিকে দেখো আমার ঠাকুরের সিংহাসনটাকে কিন্তু আমি খুব সুন্দর করে খুব যত্ন করে আমার এই ঠাকুরের সিংহাসনটাকে আমার সাধ্য মতো কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করি। আর এভাবেই কিন্তু আমি ভক্তি ভরে প্রতিটা দিন পুজো দিয়ে থাকি। তো ভগবানকে এভাবে ডাকলে নিশ্চয়ই ভগবান আমার ডাকে সাড়া দেবেন বলে আমি এটা বিশ্বাস করি। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে, কত সুন্দর লাগছে, তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো যাই হোক, এদিকে পুজো দেওয়া কমপ্লিট করে ছেলেকেও তো আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে কিন্তু বিকেলবেলা দেখো জামা কাপড় কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, কারণ আজকে কিন্তু প্রচণ্ড রৌদ্র উঠেছিল। তো সেই জন্য জামা কাপড়গুলোকে তুলে আমি কিন্তু চলে গেছিলাম শাক তুলতে, মানে মূলো শাক আমাদের হয়েছে আর কি জমিতে। তো তোমরা কারা কারা মূলো শাক খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এদিকে দেখো শাক তুলে কিন্তু সোজা চলে এসেছি বাড়িতে। আর এদিকে সন্ধ্যাটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছিল, তো তাড়াহুড়ো করে সন্ধ্যাটাকেও দিয়ে নিলাম। আর অন্ধকার হয়ে গেছে অনেকটা। তো আজকে যেহেতু প্রচণ্ড মানে রৌদ্র উঠেছিল আর প্রচণ্ড কিন্তু গরমও ছিল, তো যাই হোক, এত গরমে একেবারে মানে নাজেহাল অবস্থা হয়ে গেছি। বেশি বৃষ্টি হলেও জ্বালা, আবার যদি বেশি রৌদ্র ওঠে তাহলেও কিন্তু জ্বালা। আর গরমে তো থাকাই যায় না, কি বলবো। এই ওয়েদার ঠান্ডা হয়ে যায়, আবার কিন্তু গরম হয়ে যায়। এভাবে কিন্তু কেমন যেন চলছে আর কি। কখন মেঘলা হয়ে যায় আকাশ, কখন বৃষ্টি চলে আসে, কখন রৌদ্র ওঠে, কিছুই মানে বোঝা মুশকিল। তো যাই হোক, এদিকে দেখো সন্ধ্যা দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আজকে গরমের জন্য কিন্তু এই সন্ধ্যাবাতি দিয়ে কিন্তু আরেকবার স্নান করেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো টাটা, গুড নাইট বন্ধুরা।